বাবার অস্থিরতা শুরু হয়, কিন্তু এই সন্তান যখন বাবার কথা ওভারটেক করে চলি, বাবার একটা পর্যায়ে মারতে পর্যন্ত যায়। ওই বাবা সন্তানটারে ঘাড় ধাক্কা করে, ঘাড় ধাক্কা দেয়া যখন বাড়ির থেকে বের করে দেয়, আর বাবা ডাক দেখো, তোর মতো সন্তান কুলাঙ্কার সন্তান আমার দরকার নাই, তোর মতো সন্তানকে জন্ম দিয়ে আমি ভুল করে ফেলাইছি। এই বলে সন্তানকে যখন বাড়ির থেকে বের করে দেয়, সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, মা বাবারে ডাক দেয়, কয়, এই সন্তানের মা সন্তানের বাবাকে লক্ষ্য করে কয়, ও স্বামী, আমার সন্তান আপনার কথা ওভারটেক করা চলছে, সন্তানটারে বাড়ির থেকে বের করে দিল। সূর্য ডুবে গেছে, রাত্রি হয়ে গেছে, হিংস্র প্রাণীগুলো রাস্তায় নেমে গেছে, আমার সন্তানের কি অবস্থা? মা স্বামীকে ডাক দেখো, ও স্বামী, যান যান আমার সোনার মানিককে আমার কাছে ফেরা দেন, যান যান আমার সন্তানটারে নিয়ে আস। এই কথা বলে স্বামীকে যখন বাড়ির থেকে বের করিয়া দেয়, যখন বাবা খুঁজতে খুঁজতে সন্তানকে না পায়, মার অন্তরের ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলে, আর স্বামীকে গালি বকা জকা শুরু করা দেয়, আমার সন্তান রাস্তায় কোথায় চলে গেছে, হিংস্র প্রাণী প্রাণীর খাবার হয় নাকি, এই বলে মা হাউমাউ করে কান্না করে। হে দুনিয়ার ইমানদার, আমার আল্লাহ ডাক ডাক কয়, বান্দা, একশো ভাগ মহাব্বতকে আমি আল্লাহ ভাগ করার পর নিরানব্বই ভাগ আমি আল্লাহ আমি আল্লাহ নিজের কাছে রেখে দিলাম। একটা ভাগকে একশো ভাগ করার পর নিরানব্বই ভাগ মহাব্বত তোর আব্বার মার অন্তরের ভিতরে দিয়া দিলাম। একটা ভাগ একশো ভাগ করার পর তোর মার অন্তরের ভিতরে নিরানব্বই তোর আব্বার ভিতরে ঢুকে দেওয়ার কারণে তোর বাবা যখন ঘাড় ধরে ঘর থেকে বের করিয়া দেয়, ওই বাবা তোরে আবার খোঁজার জন্য বের হয়। হে বান্দা, কত গুনাহ করছস, আমি আল্লাহর দিকে ফিরে আয়, আমি আল্লাহ লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ।
আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হোস না রে বান্দা। এ দুনিয়ার ইমানদার, দুনিয়াতে তুমি আমি কত গুনাহ করছি, আমার দ্বারা তোমার দ্বারা কত গুনাহ হয়ে গেছে। এ বাবা, একটা যুবক পাই বৃদ্ধ বাবাজি বলতে পারবেন না, আমিও নিজে বলতে পারবো না। দুনিয়ার কোন মুহাদ্দিস বলেন না কেন, যত বড় পীর সাহেব বলেন না কেন, নবী রাসূল ছাড়া সবাই নিষ্পাপ না, নবী রাসূল ব্যতীত সবাই গুনাহগার, কম বেশি গুনাহ হয়েছে। ইমানদার আল্লাহর গোলাম, ওই ব্যক্তি আল্লাহর কাছে বড় দামি। নবী আমার ডাক দেখো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যে ব্যক্তি গুনাহ করার পর অনুশোচনা করে গুনাহ থেকে ফিরে আসতে পারবে, তওবা করতে পারবে, ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে দামি বান্দায় রূপান্তরিত হয়ে যাবে।